দর্শক, আজ 2 মে 2025, জানিয়ে দেব আজকের বাজার দর। আমরা প্রতিদিনই আপনাদেরকে বাজারের পণ্যের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করি, কোন পণ্যের দাম বাড়লো এবং কোনটার দাম কমলো সেই বিষয়ে আপনাদেরকে প্রতিদিনই আমরা জানিয়ে দেই। তো আজকে আমরা এসেছি ফরিদপুর জেলার মফস্বলের বাজারগুলোর মধ্যে সবচেয়ে বড় যে বাজার সেটি কানাইপুর বাজারে। সেই কানাইপুর বাজারে আজকে কোন পণ্য কেমন দামে বিক্রি হচ্ছে সেটি আজকে আপনাদেরকে জানাতে চাই। আমরা একটি দোকানে রয়েছে, আমরা একটু জানতে চাই যে আজকে কোন পণ্য কত টাকায় বিক্রি হচ্ছে।
আলু 20 টাকা, 15 টাকা, কাঁচামরিচ 60 টাকা কেজি, উস্তা 50 টাকা, 60 টাকা, পটল 60-50, বেগুন 40-50, ভেন্ডি 40-50, ধনে পাতা 200, চন্দনী আছে এগুলো 50 টাকা। টমেটো।
তো গত এক সপ্তাহের ব্যবধানে পণ্যের দাম কি খুব একটা বেড়েছে বা কমেছে?
একইভাবে আছে।
একইভাবে আছে।
পেঁয়াজ বাজার 50 টাকা, 50 টাকা আছে, রসুন 120, 120 আছে, আদা 90 টাকা, 100 টাকা।
আচ্ছা, 100 টাকায় আছে, তার মানে খুব একটা কমে বাড়ে নাই। আমরা শুনছিলাম তার কাছে যে আজকে পণ্যের বাজারের মূল্য, তো তারা যেটি বলছেন যে আজকে বাজারে খুব একটা পণ্যের মূল্য কমেনি বা বাড়েনি। তো আমরা দেখছি যে পাশে আরো একটি দোকান, সেখানে প্রচুর সবজি কিন্তু আমরা বাজারে দেখতে পাচ্ছি যে এই বাজারে প্রচুর সবজি রয়েছে, সবজির ঘাটতি নেই বলা চলে। এবং মূল্য তারা যেটি বলছেন যে হাতের নাগালের মধ্যে রয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে দেবার চেষ্টা করি বাজারের মূল্য, দৈনন্দিন বাজার মূল্য। আলু বিক্রি হচ্ছে 15 থেকে 20 টাকায়, সেটি হচ্ছে কোয়ালিটি অনুসারে, এবং পেঁয়াজ বিক্রি হচ্ছে 50 টাকা কেজিতে। আরও যদি দেখি যে এখানে অনেক ধরনের সবজি রয়েছে। আমরা শুনছিলাম যে এখানকার যে মশলা জাতীয় পণ্য রয়েছে, এখানকার দোকানিরা বলছেন যে মশলা জাতীয় পণ্যের মূল্য কিন্তু খুব একটা কমে বাড়েনি, আগের মতোই রয়েছে। দর্শক, আমরা প্রতিদিন আপনাদেরকে বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। সাথে থাকতে যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে লাইক দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।